এই মুহূর্তে আমরা অবস্থান করছি আলতা দিঘিতে এবং আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করব আলতা দিঘির পুরনো ইতিহাস এবং এখানকার বন বিভাগ নিয়ে। এবং এখানে রয়েছে টাওয়ার, যেটি ওয়াচ টাওয়ার নামে পরিচিত এবং এটি নেট দুনিয়ায় ভাইরাল। চলুন আজকে এই বিষয়ে আলোচনা করা যাক। লোককথা থেকে জানা যায় যে এটি আগে পদ্মপুকুর নামে পরিচিত ছিল এবং এই পদ্ম পুকুরে ছিল অনেক পদ্ম ফুল, যেটি এখন বিলীন হয়ে গেছে। এবং এই পদ্মপুকুর বিলীন হওয়ার মূল কারণটাই হচ্ছে এই দিঘি খনন করা। এদিকে প্রায় পনেরো থেকে বিশ ফিট মতো গভীর করা হয়েছে, খনন করে গভীর করা হয়েছে, যে কারণে পরবর্তীতে পদ্ম ফুল আর ফোটেনি।
এখন অবস্থান করছি ওয়াচ টাওয়ারে, এটাকে বলা হচ্ছে ওয়াচ টাওয়ার। এবং দেখতে পাচ্ছেন পিছনে প্রায় একবারে অ্যামাজন জঙ্গলের মতো দেখতে প্রায়।
দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ওয়াচ টাওয়ার, মানে এটি টাওয়ার হিসেবে পরিচিত। তবে এটি ওয়াচ টাওয়ার নামটা রাখার মূল কারণ হচ্ছে এখান থেকে সবকিছু দেখা যায়। টাওয়ারটির নাম রাখা হয়েছিল ওয়াচ টাওয়ার। এইবারে চলুন যাওয়া যাক এখানকার বন্য পরিবেশে।
এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ধরনের গাছ, যে গাছগুলোর নাম আমরা জানি না। তবে এর আগে আমি বান্দরবনে ট্যুর করেছি। বান্দরবনে ট্যুর করার পরে যেরকম ফিলটা পেয়েছি, এই নওগাঁ বিভাগের এই জায়গাতে এসে সেম ফিলটাই পাচ্ছি। জাস্ট অসাম, অনেক সুন্দর এই প্লেসটা।
আমাদের রাজশাহীতে এত সুন্দর একটা বন্য পরিবেশ রয়েছে, এটি আসলে আমাদের ভাবতে অনেক অবাক লাগে।
দেখতে পাচ্ছেন আসলে কি এক সুন্দর অপরূপ জায়গা।
এবং আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক জঙ্গল এবং অনেক উঁচু উঁচু গাছ রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এখানে এসেছে এই জঙ্গলটা দেখার জন্য। যদিও এটা বন বিভাগ থেকে এটিকে বন স্বীকৃতি দেওয়া হয়েছে।
কিন্তু এটা দেখে মনে হচ্ছে গাছ, আসলে এটা গাছ না, এটা এক এক ধরনের যে লতা বলা হয় সে লতাটা। এই লতার গাছটা আসলে কত পুরনো আমরা বলতে পারছি না, তবে দেখে মনে হচ্ছে অনেক পুরনো গাছটা।
এখানে অনেক পুরনো গাছ রয়েছে, যে গাছগুলো সম্বন্ধে আমাদের এখনো অজানা। এবং এবং আমরা দেখেছি এখানে বিভিন্ন ধরনের জঙ্গলি পশু পাখি।
দেখতে পাচ্ছেন এই যে এই মাটির যে ঢিবিগুলো যেটা বলা হচ্ছে, আসলে এগুলা অনেক জায়গায় রয়েছে এখানে। আসলে এটা মাটির ঢিবি না, এটা হচ্ছে আপনার এই যে গাছগুলো যেগুলো মারা গিয়েছে, সে গাছগুলো মারা যাওয়ার পরে এখানে মাটি খেয়ে এভাবে মাটির ঢিবিগুলো তৈরি হয়েছে।
এই জঙ্গলে মাঝে মাঝে মেছোবাঘ এবং বিভিন্ন ধরনের অজগর সাপেরও সন্ধান পাওয়া যায়।
এই যে দেখতে পাচ্ছেন, সামনে যে গভীর দেখেছিলেন জঙ্গল, তার থেকে বেশি গভীর। এইদিকে অবশ্য মানুষজন যাওয়া আসা করে না। আমি একটু আপনাদেরকে একটু ভিতরে যেয়ে দেখাচ্ছি যে এর ভিতরে কি রকম অবস্থা।
হয়তো বা সন্ধ্যার পরে এই সাইডগুলোতে কেউ আর আসতে পারবে না, কারণ বলা যায় যে গভীর জঙ্গল, ঠিক আছে, আর এই জায়গাগুলো অনেক ভয়ানক টাইপের।
এখন আমরা এই আলতা দিঘি সম্বন্ধে স্থানীয় লোকদের কাছ থেকে শুনবো।
পদ্মটা তো আগে কাদুর উপরে ছিল বেয়াইছ, কাদুর থেকে মনে করো যে পরিমাণ পদ্ম ছিল ওই তার তো অন্তত দশ ফুট নিচে গভীর করা হয়েছে। এই জন্য পদ্মটা মূলা সহকারে একবারে।
গভীর করা হয়েছে, মানে দিঘিটা আগে পুরুত্ব ছিল, এখন গভীর করা হয়েছে, অনেক মাটি খনন করে এটা গভীর করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন আর পদ্ধতি ইয়েতে এই দিঘিতে কোনো রকম পানি নাই। পানি না কতদিন যাবত দেওয়া হচ্ছে চাচা?
না না, যতদিন আপনার মনে কর প্রায় এক বছর হচ্ছে
এক বছর হচ্ছে, এক বছর হচ্ছে, তারপরও পানি নিচে পড়ে আছে, এখনো পানি ইয়ে হয়নি।
নিচেই পড়ে আছে, উপরে ওঠে না। না না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা। আহ, আচ্ছা চাচা, এই যে বনগুলো, এটা তো আপনি জন্মের পর থেকে দেখতেছেন যে এটা এরকম, তখন থেকে এরকম আছে, এগুলো সংস্কারের কোনো রকম ইয়া নাই যে কেউ এগুলো দেখাশোনা করবে বা এমন কোনো ইয়া নাই?
হ্যাঁ, আমাদের দাদার আমল থেকে তখন থেকে বহুদিন ব্রিটিশ। না না, দেখাশোনার লোক আছে, একটা লোক আছে,
দেখাশোনা করে অনেক না? হ্যাঁ, বনটা অনেক সুন্দর।
আপনার ওই যে ফরেস্ট বিভাগ আছে ধামুরহাট, সরকারি সরকারি ওরাও সরকারি দপ্তর থেকেই পরিদর্শন করে ওরা দেখা।
ফরেস্ট বিভাগ মানে সরকারি ভাবে, ওরা সরকারি ভাবে এগুলো দেখাশোনা করে। আচ্ছা আচ্ছা, সরকারি ভাবে দেখাশোনা করে। ঠিক আছে কাকা, ধন্যবাদ কাকা। কিছুক্ষণ আগে চাচার সঙ্গে কথা বললাম, চাচা বললো যে দিঘিটা খনন করা হয়েছে, আসলে খনন করা হয়েছে। এখানে পদ্ম আর কোন রকম পদ্ম ফুলের কোন রকম গাছ নাই, সবগুলো উঠেই ফেলা হয়েছে। আছে এখনো পর্যন্ত পানি আহ পুরোটা হচ্ছে ভরাট করতে পারেনি। তো এর রহস্যটা কি আমরা জানি না, আমরা পারলে আরো অনেক আরো কিছু মানুষের কাছ থেকে শোনার চেষ্টা করবো আসলে এর গভীরতা সম্পর্কে কেউ কিছু বলতে পারে কিনা।
এই দিঘিটি প্রায় তেতাল্লিশ একর জায়গা নিয়ে বিস্তৃত এবং এটি হচ্ছে সর্ববৃহৎ প্রাচীন দিঘি, যেটি এখন পর্যন্ত সচল রয়েছে এবং এই দিঘির যে আয়তন তা প্রাচীন দিঘিগুলোর মধ্যে সর্ববৃহৎ। এখন আমরা এই দিঘি সম্বন্ধে আরো বিস্তারিত শুনবো স্থানীয় লোকজনদের কাছ থেকে।
চিনালি হচ্ছে আলতা দিঘি।
আলতা দিঘি।
হ্যাঁ, এখানে আগে পদ্ম ফুল ফুটতো, গাছ হতো, শালিক পাখি ছিল, বুঝতে পারছেন?
তো অনেকে যে হুম
কিন্তু দুই বছর আগে এটা খনন করা হয়েছে। খনন করার পরে পাড়গুলো উঁচা করা হয়েছে, পাড় বাঁধা হয়েছে।
হুম
হওয়ার পরে মনে করেন এখানে এখন তলায় যে বালু বাড়াইছে, এই বালুতে আমরা এক দিয়ে পানি দিচ্ছি, কিন্তু পানি থাকতে যদি ঘাসের মতন হয় তাহলে যায় পানিটা আটকাবে।
হুম হ্যাঁ, তখন পানিটা আটকাবে, পানিটা আটকাবে।
ভিডিওতে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই দিঘির গভীরতা, মানে একবারে শুকনো রয়েছে পুরো দিঘিটাই।
এখন আমি দেখাবো যে দিঘির আসল গভীরতা কত ছিল আর খনন করে কতটুকু হয়েছে, আমি দেখাচ্ছি। আসেন। তা এরকম ছিল, মোটামুটি পনেরো থেকে বিশ ফুট গভীর হবে। তারপরে হচ্ছে খনন করে আরো বিশ থেকে পঁচিশ ফুট খনন করা হয়েছে। করার পরে এই গভীর আসছে। গভীরতাটা আমি একটু দেখাচ্ছি। এখন আমি আসল গভীরতায় যে খনন করার পর যে গভীর হয়েছিল সেই গভীর পর্যন্ত যেয়ে আপনাদেরকে দেখাবো।
এটা দিঘির পরবর্তী খনন করার পরে দিঘির এটা আসল গভীরতা। আর যদি আমি দিঘির একদম সর্ব আর এই সে অবস্থা যে যেখানে দুই বছর যাবৎ পানি দেওয়ার পরেও এখন পর্যন্ত এটা হচ্ছে শুকনো অবস্থায় পড়ে আছে। এর কারণ আমরা উদ্ঘাটন করতে পারিনি, এখানে স্থানীয় লোকদের কাছ থেকে শোনার পরেও আমরা ঠিক তেমন কোনো ইনফরমেশন পাইনি। তবে ওনারা আশা করতেছেন যে যদি বর্ষাকালে প্রচুর পরিমাণ বৃষ্টি হয় তাহলে হয়তোবা এটা হচ্ছে পানিটা ভরে যেতে পারে।
এই দিঘির পুরো পাড় জুড়ে রয়েছে জনসাধারণের জন্য চলাচলের জন্য একটি সুন্দর করে রাস্তা তৈরি করা হয়েছে এবং আপনারা চাইলে পুরা দিঘির চারিপার্শ্ব ঘুরে দেখতে পারবেন এবং কিছু সুন্দর সুন্দর রেস্টুরেন্ট যেখানে আপনারা চাইলে লাঞ্চ ডিনার করতে পারবেন এবং এখানে নাস্তা সেরে নিতে পারবেন। এবং এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ যে রেস্টুরেন্টের সামনে, যেখান থেকে আপনারা চাইলে ছবি উঠতে পারবেন। একটি সুন্দরতম দিন কাটানোর জন্য এই আলতা দিঘি আপনার জন্য বেস্ট হতে পারে। এই দিঘির যে পাড় রয়েছে এ পাড় পুরোটাই ঘুরতে আপনার প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে এই পুরো পাড়টা ঘুরে দেখতে এবং অবশ্যই আপনারা বিকেলে ঘুরতে আসবেন। ভিডিওতে আপনারা যে সেচ পাম্পগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দিঘিতে সে পানি সেচ দেওয়ার জন্য রাখা হয়েছে। এটি প্রত্যেক দিনই চলে, তারপরও এই দিঘির কোনো পরিবর্তন আসেনি। এই দিঘিতে অনেকদিন যাবৎ পানি দেওয়া হচ্ছে, তারপরও এখানে দিঘির কোনো পরিবর্তন আসেনি। দিঘির এক সাইডে হালকা একটু পানি জমেছে এবং আরেক সাইডে পুরোটাই শুকনো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।